আবারও আপনাদের সকলের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যে ব্যাংক অ্যাকাউন্ট ডিফ্রিজ কী করে করবেন। তো চলো শুরু করি ভিডিওটা। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায় তবে আপনি প্রথমত ঘাবড়াবেন না। প্রথমত আপনাকে জানতে হবে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে কেন সেই ব্যাপারে। তো ব্যাংক অ্যাকাউন্ট যে কারণে ফ্রিজ হয় সেগুলো হচ্ছে প্রথমত পি টু পি, অপরাধমূলক বা কোনো সন্দেহজনক কার্যকলাপ, যেমন পি টু পি বা অনলাইন গেমিং খেলতেছো, গেমিংয়ে কিছু টাকা আর্ন করতেছো তখন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি টেলিগ্রামে অনেক অনেকেই আছে টেলিগ্রামে কিন্তু টাস্ক দেয়, আপনাকে একটা টাস্ক দিল, সেই টাস্কের মাধ্যমে দুইশো, চারশো, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা আর্ন করলো, আর্ন করে সেটা ডিপোজিট করলো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ডিপোজিট করার কিছুদিন পরে দেখতেছেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গিয়েছে। তো এই সব কারণে ক্রিপ্টোকারেন্সি যদি ইউএসডিটি আপনি সেল বা বাই করতেছেন তখন কিন্তু আপনার ইউপিআই এর মাধ্যমে যদি ট্রানজ্যাকশন করতেছেন তাহলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে। নেক্সট, কোনো সরকারি দা সরকার দ্বারা বাকি পাওনা অথবা ঋণ নিয়েছো, আইনগত আদেশ দানেও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে। মেনলি যদি আপনি ঋণ নিয়ে থাকেন তাহলে সেটা পরিশোধ করলেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে যায়। আইনগত আদেশ দানে তখন আপনাকে কোর্ট অর্ডার নিতে লাগবে, কীরকম করে মানে কোর্ট অর্ডার নিতে লাগবে। যদি কেওয়াইসি না করান তার জন্য তার জন্য কিন্তু হতে পারে। কেওয়াইসি যদি না করেন তাহলে প্যান কার্ড, আধার কার্ড ইত্যাদি আপনি ব্যাংকে গিয়ে সাবমিট করবেন, অ্যাকাউন্ট ডিফ্রিজ হয়ে যাবে। এটা কিন্তু কারণটা জানাই দিলাম কি কেমন করে অ্যাকাউন্টটা ডিফ্রিজ করবেন। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়, ঋণ হয়, তাহলে কীরকম করে ব্যাংকের মাধ্যমে করতে পারবেন, ব্যাংকে গিয়ে বললেই হয়ে যাবে। আর যদি কোনো হেল্প লাগে তাহলে এই নাম্বার নিচে দেওয়া আছে nine zero nine one nine two two zero six two number, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে পুরো ডিটেলসটা আমার কাছ থেকে জেনে নিতে পারো বা কন্ট্যাক্ট করতে পারো। কিন্তু হ্যাঁ, সিরিয়াস যদি হয় তবেই আমাকে কল দেবো। অনেকেই কল দেয়, ভাই ওর হয় কি হয় না সেটা আমি জানিও না, ডিটেলস দেন, মানে এমনি যদি হয়ে থাকে তাহলে সিরিয়াস হয়ে থাকে তবেই আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। আর মেনলি এখন হচ্ছে অ্যাকাউন্ট ভাড়া। আমার কালকেই একটা ক্লায়েন্ট, কালকের কথাই বলতেছে, একজন এসে ফোন করতেছে রাত দুইটার সময়, বলতেছে স্যার আমি তো আমার বন্ধু আমাকে বলেছে পাঁচ হাজার টাকা দিবে, ওর নাকি কে টাকা পাঠাবে পঞ্চাশ হাজার এক লাখ টাকা, আমাকে পাঁচ হাজার টাকা দিল, আমার অ্যাকাউন্ট নাম্বার, এটিএম টেটিএম সব নিয়ে গেলো। নিয়ে যাওয়ার পরে অ্যাকাউন্টে টাকা দিয়েছে, অ্যাকাউন্ট টাকা দেওয়ার পরে এক লাখ দেড় লাখ টাকার মতো ট্রানজ্যাকশন হয়েছে। তারপরে দেখতেছে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, ব্যাংক থেকে ফোন করেছে, ব্যাংক থেকে নোটিশ পাঠিয়েছে। তো যদি অ্যাকাউন্ট রেন্টে দেন তাহলে কিন্তু একটু প্রবলেমে পড়তে পারেন, পারেন মানে পারবেন, মানে অনেক প্রবলেম হয়ে যাবে, সেটা আপনি যে কারো কাছে সলভ করে নিতে পারেন। নেক্সট হচ্ছে যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ বা হোল্ড হয়ে থাকে তখন আপনি কী করবেন। প্রথমত কারণটি জেনে নিলেন, কমপ্লেন কপি, ডিটেলস কোথা থেকে হয়েছে, কিসের জন্য হয়েছে, কত টাকার জন্য হয়েছে। প্রথমে আপনি কমপ্লেন কপিটা কমপ্লেন কপি দেখে নিন বা ব্যাংক থেকে জেনে নিন, ব্যাংক থেকে শুনে নিন যে কী কারণে হয়েছে। তারপরে আপনি একটা কিন্তু সাইবার উকিলবাবুর পরামর্শ নিন এবং যে পরামর্শ দেবে সেই হিসাবে কাজ করুন। ইমেল ব্যাংকে এনওসি চল দিয়ে দিবে সাইবার পিএস থেকে আপনাকে।
ইমেল দিয়ে দিবে, এনওসি যদি পাই এনওসিও প্রোভাইড করে দিবে আপনাকে, যদি এনওসির প্রবলেম হয়। কিন্তু হ্যাঁ, উকিলবাবুর পরামর্শ নিন, নাহলে আপনি যদি চান আপনি যেতে পারেন সেই থানাতে। কিন্তু সঠিক আমার একটাই পরামর্শ যে অবশ্যই পরামর্শ নিতে পারেন, পরামর্শ নিয়ে তারপর কাজ করবেন। আর যদি কোনো প্রবলেম হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, nine zero nine one nine two two zero six two এই নাম্বারে। ভয় পাবেন না, প্যানিক হবেন না, অনলাইন গেমিং খেলবেন না, একটু সতর্ক থাকুন, মানে সতর্ক থাকুন, অত ভয় নেই, প্যানিকই প্যানিকের কোনো কারণ নেই, ঠিক আছে। যদি আপনার কোনো বন্ধুর যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করে তার একটু হেল্প করুন। Thank you for watching this video. আর কোনো কিছু বলার নেই এই মুহূর্তে আমার। আর লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ব্যাংকিং রিলেটেড ভিডিও নেক্সট আসতে চলেছে, তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন। Thank you যে আপনার কোন রিলেটেড ভিডিও লাগে। Thank you for watching this video. Tata bye, फिर मिलते हैं नेक्स्ट वीडियो में।